সম্মানিত ভিউয়ার্স, এই যে আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। প্লটটা দেখতেছেন, এটা হলো 12 নম্বর রুট। আর এই সামনে হইলো 60 ফিটের রাস্তা, উত্তরা ভিউ চলে গেছে। আর এদিকে এই যে দেখতেছেন, এই সোজা ওই সামনে একটা ওই পিল করা আছে। আর এদিকে ওই যে পিল করা আছে, বড় একটা পিল করা আছে। এই প্লটটাই অরিজিনাল লাল মাটির। আর এইটা হলো 3 কাঠার একটি প্লট। আপটাউনের পূর্ব পাশে এই প্লটটা। আপনারা জানেন যে আপটাউন চিনেন, যে দেখতেছেন পিল করা আছে, এদিকে পিল করা আছে। এই প্লট অনেক সুন্দর একটি প্লট আর অরিজিনাল লাল মাটির প্লট। আপনারা জানেন তো যে এইচ ব্লকে বেশিরভাগ প্লটগুলাই লাল মাটি হয়। এগুলা পাইলিং ছাড়াই আপনারা বাড়ি করতে পারবেন। নিরিবিলি একটা পরিবেশ আছে, আপনারা দেখতেছেন অনেক সুন্দরভাবে গাছ লাগানো আছে। আর যে এই রাস্তাটা সোজা চলে গেছে আপটাউনে। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। আর এটার দাম রেট ধরা হয়েছে প্রতি কাঠা 21 লক্ষ টাকা, প্রতি কাঠা 21 লক্ষ টাকা। দ্রুত যোগাযোগ করবেন। আর সিএস থেকে বিএস পর্যন্ত কমপ্লিট আছে, অনলাইন খাজনা খারিজ করা আছে। আর আপনারা মালিকের সাথে বসে কথাবার্তা বলে নিতে পারবেন, আর সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দিলে পরবর্তী ভিডিওগুলোও পেয়ে যাবেন। 5 কাঠা, 10 কাঠা, 3 কাঠা, 2.5 কাঠার প্লট, এ ব্লকে, বি ব্লকে, ডি ব্লকে। ধন্যবাদ।